এটা অন্যায় হয়েছে, হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা এটা অন্যায় হয়েছে।
इस वक्त मुर्शिदाबाद के बेलडांगा में लोग ईंट लेकर बाबरी मस्जिद के निर्माण के लिए आ रहे हैं। ये कहाँ से आ रहे हैं ईंट?
নদিয়া।
কিছু হবে না, 50 কেজি বা 50 কেজি কিছু একসঙ্গে টিম করে তারা মাথায় করে ইট নিয়ে আসছেন এই বাবরি মসজিদ স্থাপনের জন্য।
বস্তা নাকি? বস্তা এসছে কাটতে। কোথায় বাড়ি ভাইয়ের? রাজপুর। আরে
আরে হবে আগে
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে।
আবার পরে হবে।
আবার হবে।
দেখেন, আবার হবে।
আবার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আবার হবে।
এটাই তো উদ্যোগ।
হ্যাঁ।
পেছন দিকে প্রচুর ইট এসে গেছে।
আমি আসছি রামপুর থেকে, সন্দেশখালী থানা, বাড়ি রামপুর। হুমায়ুন কবির একটা মসজিদ করছে, আল্লাহর ঘর বাবরি মসজিদ। আমরা খুব খুশি, আমার মার ভালোবাসা একটা ইট দিয়ে ওনাকে খুশি করার জন্য এই যে মসজিদটা করছে। আমরা এর আবেগে আমরা থাকতে পারিনি, সেই 290, 249 কিলোমিটার রাস্তা আমরা আপ ডাউন করে চলে এসেছি। যে আমাদের ভাই আল্লাহর ঘর মানে বিশাল একটা বড় কিছু জিনিস, আমরা জীবনও করতে পারিনি। ভাই করছে সেই ইয়েতে আবেগে আমরা ধৈর্য না রাখতে পেরে আমরা চলে এসেছি। 249 কিলোমিটার রাস্তা গাড়ি ছেড়ে রাত 9টায় গাড়ি ছেড়ে আমরা এই 6টায় 15 এখানে এসে পৌঁছালাম। তাই চলে এসেছি যে আল্লাহর ঘর আমরা চাই যে হোক। কেন ভারতবর্ষে হিন্দু মুসলিম দণ্ড বাজাচ্ছে যে মুসলিমদের কোনো জিনিস করতে দেবো না, মসজিদ হতে দেবো না। এই আবেগ আমরা না রাখতে পেরে আমরা আল্লাহর ঘরের জন্য আমরা চলে এসেছি এই রামপুর থেকে। আমার নাম জুলফিকার খান।
আমরা এসেছি যে হুমায়ুন কবির সাহেব যে কাজটা করেছেন, যে নির্মাণের জন্য মসজিদ, বাবরি মসজিদ নির্মাণের জন্য আমরা খুব খুশি, ইনশাআল্লাহ আনন্দিত। দেশের জন্য, জনস্বার্থের জন্য, জনগণের জন্য, জনগণের পাশে যারা দাঁড়াচ্ছে তাদেরকে আমরা সকলে আমরা সম্মান করবো ইনশাআল্লাহ। যে সমস্ত নেতা এবং নেত্রী দেশের দ্রোহী কাজ করছে, জনগণের পাশে দাঁড়ায় না, তাদেরকে আমরা নেতা মনে করি না, আমরা তার জাতির শত্রু মনে করি। জনগণের পাশে যারা দাঁড়াতে পারে তার যে এই সমস্ত নেতা নেত্রীকে আমরা সমর্থন করি, সমর্থন করব।
ربنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم تقبل هذا المسجد، اللهم تقبل منا هذا المسجد، اللهم تقبل منا هذا المسجد. اللهم انصر في همتنا، اللهم انصر لتعمير مسجدنا، اللهم انصر لتعمير مسجدنا، اللهم انصر لتعمير مسجدنا. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة. الرجيم. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।